দুর্নীতিমুক্ত নেতৃত্ব। তাহলে দরকার যে নেতা জনগণের পাশে থাকে, জনগণের কথা বলে, নিজের জীবন বিলিয়ে দিতে দ্বিধা করে না, সাধারণ মানুষের কল্যাণে কাজ করতে গিয়ে সেই রকম নেতৃত্ব। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, স্বাধীনতার এত বছর পার হয়েছে, তারপরেও আমরা আমাদের দেশটা এখনো পর্যন্ত গড়তে পারি নাই। আমরা নব্বই একবার স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়েছি, আমরা সেনা সমর্থিত ফখরুদ্দিন মঈনুদ্দিন আমরা তাদের পতন ঘটিয়েছি, কিন্তু প্রত্যেকটা গণঅভ্যুত্থানের পরে যেভাবে নতুন রাষ্ট্র বিনির্মাণ করার ওয়াদা ছিল, সেই নতুন রাষ্ট্র আমরা বিনির্মাণ করতে পারিনি। দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থান আমাদের কাছে শেষ সুযোগ। এবার যদি এই রাষ্ট্র আমরা একটি আধুনিক রাষ্ট্র হিসেবে, গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে, সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচারের রাষ্ট্র হিসেবে আমরা গঠন করতে না পারি, তাহলে এই শহীদ আবু সাঈদ, মুগ্ধ, রাকিব, ওয়াসিমরা আমাদের ক্ষমা করবে না। নতুন বাংলাদেশ আমাদের গড়তে হবে। আর আওয়ামী লীগের বিষয়ে যদি বলবো, আওয়ামী লীগ যে অন্যায় করেছে, গুম করেছে, খুন করেছে, ওদেরকে কোনো ক্ষমা করা যাবে না। ওদের আদালতের মাধ্যমে বিচার নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগ যদি আবারও সুযোগ পায়, তাহলে একাত্তরের পরে যেমনি একবার গণহত্যা হয়েছিল, চব্বিশে যেমনি শেখ হাসিনার নেতৃত্বে আরেকবার গণহত্যা হয়েছে, আওয়ামী লীগ যদি আরেকবার ফিরে আসে, তাহলে তারা তৃতীয়বার গণহত্যা রচনা করবে। আপনারা কি চান আওয়ামী লীগের সুযোগ পাক? আমার অসংখ্য মায়ের কোলের ধন হারিয়েছে, আমার অসংখ্য বোনের ভাই হারিয়েছে, আমার অসংখ্য বোনের স্বামী হারিয়েছে। আমরা আর কোনো মায়ের আহাজারি দেখতে চাই না, আমরা আর কোনো ভাইয়ের আর্তনাদ দেখতে চাই না, আমরা আর কোনো বাবার চিৎকার দেখতে চাই না। আর এর জন্য দরকার নতুন বাংলাদেশ। সেই বাংলাদেশের নেতৃত্ব দিতে চাই গণ অধিকার পরিষদ।